আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন মুক্তধ্বনি আন্তর্জাতিক নিউজ। আজকের প্রতিবেদনে তুলে ধরা হবে ইরান কতগুলো ইসরায়েলি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। চলুন দেখে নেই বিস্তারিত।
ইরান ইসরায়েল ১২ দিনের যুদ্ধ শেষ হলেও এখনও প্রকাশ পাচ্ছে একের পর এক গুরুত্বপূর্ণ তথ্য। আজকের প্রতিবেদনে তুলে ধরা হবে যুদ্ধ চলাকালীন ইরান কতগুলো ইসরায়েলি ড্রোন ভূপাতিত করেছে এবং কি ছিল তাদের সামরিক সাফল্য। সম্প্রতি পার্স টুডেকে দেয়া এক সাক্ষাৎকারে আইআরজিসির সাবেক প্রধান মেজর জেনারেল Mohsen রেজাই জানিয়েছেন, ১২ দিনের এই যুদ্ধের সময় ইরান দেখিয়েছে তাদের শক্তি ও কৌশলগত দক্ষতা। তার ভাষায়, ইসরায়েল ও আমেরিকা এই যুদ্ধে ইরানের কাছে পরাজিত হয়েছে। রেজাই দাবি করেছেন, যুদ্ধ চলাকালীন ইরান প্রায় ৮০টি ইসরায়েলি ড্রোন ভূপাতিত করেছে। এর মধ্যে অন্তত ৩২টি ড্রোনের ধ্বংসাবশেষ এখন ইরানের হাতে রয়েছে। এই ড্রোনগুলোর মধ্যে রয়েছে ইসরায়েলের উন্নত প্রযুক্তির হার্মিস ও হেরন মডেল, যেগুলো অত্যন্ত ব্যয়বহুল এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন। রেজাই আরও জানান, ইরানের রাডার সিস্টেমে ৮০টির বেশি হিট রেকর্ড করা হয়েছে। অন্যদিকে ইসরায়েল মাত্র ১২ দিনে যুক্তরাষ্ট্রের থার্ড ক্ষেপণাস্ত্রের ২ বছরের সমপরিমাণ অস্ত্র ব্যবহার করেছে, যার অর্থনৈতিক মূল্য প্রায় ২০ বিলিয়ন মার্কিন ডলার। তবে এত খরচ আর প্রযুক্তি ব্যবহার করেও ইসরায়েল কি অর্জন করেছে, সেই প্রশ্নই এখন উঠছে আন্তর্জাতিক মহলে। রেজাই বলেন, যুদ্ধ চলাকালীন সময়ে ইসরায়েলের নিরাপত্তা ও অর্থনীতির বড় একটি ধাক্কা খেয়েছে এবং এটাই ইরানের অন্যতম কৌশলগত জয়। রেজাইর ভাষায়, ইসরায়েল নামক রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্পূর্ণ নিরাপত্তার ধারণার ওপর ভিত্তি করে, কিন্তু এই যুদ্ধ সেই ধারণার ভিত্তি কাঁপিয়ে দিয়েছে। তিনি বলেন, আজ ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা ছিদ্র দিয়ে ভরা।
এটাই ছিল আজকের মুক্তধ্বনি নিউজের আপডেট। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।